হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তোমাদের সঙ্গে আরও একটা মিনি ভ্লগ শেয়ার করতে আসলাম। তো আজ হচ্ছে আমার প্রিয় মানুষটার শুভ জন্মদিন। তো সেই উপলক্ষে আগে একটা ভিডিও যেহেতু ছেড়েছি, রান্না করে খেতে দিয়েছি, সেটা তো দেখেছো। আর এটা হচ্ছে রাত্রির বেলায় একটা কেক এনেছিলাম ওর জন্য, আর একটু সাজিয়ে নিয়েছি। আর একটা এই যে পদ্ম ফুলটা দেখছো, এই পদ্ম ফুলটা কিন্তু প্রসাদী ফুল আর কি। এটা মানে বৃহস্পতিবার দিন ছিল, এটা মা লক্ষ্মীর চরণে দিয়েছিলাম, সেইটাই এই প্রসাদী ফুল আমি আবার রেখে দিয়েছি আমার সিংমশাইকে দেবো বলে। তো সবাই তো গোলাপ ফুল দেয়, কত ধরনের ফুল দেয়, আমি নাই পদ্ম ফুলই দিলাম। পদ্ম ফুলটা আমার ভীষণ প্রিয় ফুল, আর যেহেতু বৃহস্পতিবার ছিল মা লক্ষ্মীকে দিয়ে তারপরে আমি আমার সিংমশাইকে দেবো। তো এটা নিয়ে কেউ আবার খারাপ কমেন্ট করো না, আমার ভীষণ ভালো লাগে, সেই জন্য আমি আমার সিংমশাইকে পদ্ম ফুল আর কি দেবো। যাই হোক, এই যে কেমন লাগছে অবশ্যই জানিও। তারপরে দেখো, ও তো এসে চমকে গেছে। ও আগে একবার এসেছিলো, দরজা আটকে আমি এগুলো গুছাচ্ছিলাম, সুন্দর করে সাজাচ্ছিলাম, ও রাগ করে বেরিয়ে গেছিলো ঘর থেকে। ও তো জানে না আমি ঘরের মধ্যে কী করছিলাম। তারপরে এসে দেখে চমকে গেছে, তারপরে আমি ওকে হাসাচ্ছিলাম আর কি। তারপরে যাই হোক, এই যে কী যেন একটা বলছিল আমাকে, আমার মনে নেই। তো চলো এবার ফুলটা দেওয়া যাক। এই যে এই ফুল ওকে এখন দেবো, তো দেখতে থাকো। আমার খুব ভালো লাগে পদ্ম ফুল, আর যেহেতু প্রসাদী মা লক্ষ্মীর চরণের ফুল, তো এটা তো সিংমশাইকে দেয়াই যায়। ও আবার একটু শুকছিল, পদ্ম ফুলের কোনো গন্ধ নেই, তবুও একটু শুকে দেখলো। নাও খুলে দেখো, খোলো। পছন্দ?
ঠিক।
নাও এটা ধরো, খোলো
ওই ছুরিটা দেখি ছেড়ছি।
তাড়াতাড়ি খোলো।
বাহ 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 বাহ, হাততালি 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 হাততালি।
একটু সামনে আনো, সামনে, তোমার সামনে আনো।
চলো চলো ছবিটা।
বাবার কাছে দে, বাবার কাছে দে, রাখো দেখি। সিংমশাই
বাহ,
তাকাও,
সব থেকে সুন্দর।
রাখো এবারে। তো যাই হোক, বেশ কিছু গিফট দিলাম। প্রথমেই এই ময়ূরের পালক দিয়ে আমি শুরু করেছি, তারপরে পদ্ম ফুল দিয়েছি, তারপরে ওর জন্য একটা শার্ট নিয়েছিলাম, তো সেই শার্টটা দিলাম, তারপরে একটা ফটো আর কি বাঁধিয়ে দিয়েছিলাম। ওর কি কতটা খুশি হয়েছে দেখো। আর এই যে পদ্ম ফুল, আর এই যে ময়ূরের পালক, আর এই যে এই ফটোটা, আর শার্টটাও আছে ওপাশে মেয়ে রেখেছে। আর এই cake. Happy birthday to you, happy birthday Singh মশাই, হ্যাপি birthday Singh মশাই, হ্যাপি birthday to you. Taklu Taklu মেয়েকা মেয়েকা। তো যাই হোক, এই যে ফটো ফ্রেমটা দেওয়ালে টাঙিয়ে নিয়েছি, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে কিন্তু জানিও। তো আজকের মতন এখানেই আমি শেষ করব। আর কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট আর একটা ভিডিওতে।